আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Pigeon Care Tricks চ্যানেলের পক্ষ থেকে সকল কবুতর প্রেমী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। কবুতরের ঠান্ডা রোগ থেকে কবুতরকে আপনি দ্রুত সময় কিভাবে সুস্থ করবেন কম টাকার মেডিসিন দিয়ে। তো এইখানে আমি নিছি আমার কবুতরের জন্য হিস্টাসিন ট্যাবলেট। এক পাতা হিস্টাসিন ট্যাবলেটের দাম মাত্র পাঁচ টাকা। আমার কবুতরের কি অবস্থাটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ওর চোখে প্রচুর পরিমাণে পানি আসতেছে এবং কি চোখটা কেতরাইতেছে, চোখ উঠছে যেটারে বলে। তো হিস্টাসিন ট্যাবলেট আপনি আপনার কবুতরকে কোন নিয়মে খাওয়াইবেন ঠান্ডার জন্য। এইখানে হিস্টাসিন ট্যাবলেটটা যেহেতু গলতে সময় লাগে, আমি কিন্তু আগেই দিয়ে দিছি। আপনার যদি কবুতরের ঠান্ডার পরিমাণ বেশি হয় তাহলে আপনি আধা লিটার পানিতে দুইটা হিস্টাসিন নেবেন, আধা লিটার পানিতে দুইটা হিস্টাসিন, আর সাথে নেবেন ডক্সিন হান্ড্রেড। একটি ট্যাবলেটের দাম আড়াই থেকে দুই টাকা নেবে। তো এই যে ডক্সিন হান্ড্রেডটা কিন্তু গলতে সময় লাগবে না। আমি ডক্সিন হান্ড্রেড ট্যাবলেটটি এইভাবে খোসা খুইলা গলায় নিলাম। তো দুইটা হিস্টাসিন ট্যাবলেট এবং একটি ডক্সিন হান্ড্রেড ট্যাবলেট একত্রে মিশাইয়া একত্রে মিশাইয়া মনে রাখবেন হাফ লিটার পানি। আমার বাটিটা একটু ছোট পরি পরিমাণের, তো এখানে একটু কম পানি হইব। আপনারা সবসময় হাফ লিটার পানি মিশাই নেবেন। তো হাফ লিটার পানি মিশাইয়া কবুতর খাবার খাওয়ানোর পরে, কবুতর যখন খাবার খাইব, খাবার খাওয়ানোর পরে এরকম একটি সিরিঞ্জের এরকম একটি সিরিঞ্জের পাঁচ এম এল পরিমাণে পাঁচ এম এল পরিমাণে পানিটা কবুতরকে খাওয়াই দিবেন। এরকম আস্তে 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 লক্ষ্য করুন, পানি কিন্তু পুরোটাই আল্লাহর রহমতে ভিতরে যাচ্ছে। তো চেষ্টা করবেন এরকম একটি পিজন হোল্ডার, যে আমি যে কেসটার মধ্যে কবুতরকে আটকাইছি, এরকম একটি পিজন হোল্ডার আপনি কিনে নেবেন যদি আপনি একা হন। তো এইভাবে আপনি আপনার কবুতরকে ট্রিটমেন্টটা দিবেন। তো এই ওষুধগুলো আপনি আপনার কবুতরকে কতদিন খাওয়াবেন? টানা তিন থেকে পাঁচ দিন, টানা তিন থেকে পাঁচ দিন সকাল এবং বিকাল আপনি দুই বেলা আপনি আপনার কবুতরকে এই মেডিসিন দ্বারা যদি ট্রিটমেন্ট দেন, আল্লাহর রহমতে আপনার কবুতর দ্রুত সময় সুস্থ হইব, দ্রুত সময় ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই চ্যানেলটি কিন্তু একেবারে একটি নতুন চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটি দেখে আপনার উপকার হইলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।